গ্রামের সুন্দর প্রকৃতি কার না ভালো লাগে। আজকে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি, এটা হলো মেঘনা নদীর একটি খেয়াঘাট। এই খেয়াঘাটে দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা বাঁধা আছে, সারি সারি নৌকা বাঁধা আছে এবং একটি লঞ্চ নদীর মাঝখান দিয়ে ভেসে যাচ্ছে। এখানে এই প্রকৃতিটি কতই না সুন্দর দেখাচ্ছে। গ্রামের হাটবাজারের নদীর খেয়াঘাটে এমন নৌকা বাঁধার দৃশ্য শহরের মানুষের চোখে খুব কমই পড়ে। গ্রামে যাদের বসবাস, তারা কিন্তু প্রতিনিয়তই এমন ধরনের সুন্দর প্রকৃতি দেখতে পান। গ্রাম থেকে যারা একটু দূরে শহরে বসবাস করেন, তাদের চোখে কিন্তু এমন ধরনের সুন্দর প্রকৃতি চোখে পড়ে না। দেখতে পাচ্ছেন এখানে সারি সারি নৌকা বাঁধা, একটি লঞ্চ ভেসে যাচ্ছে। যতক্ষণ আমি এখানে দাঁড়িয়েছিলাম ততক্ষণ পর্যন্ত আমার চোখ যেন অন্য কোথাও যাচ্ছে না। ভালো লাগে গ্রাম, ভালো লাগে গ্রামের হাট বাজার, ভালো লাগে গ্রামের নদী, ভালো লাগে গ্রামের খেয়াঘাট। এখানে দেখতে পাচ্ছেন একটি স্পিড বোট ভেসে যাচ্ছে এবং ছোট একটি নৌকাও ভেসে যাচ্ছে। এখানে এমন সুন্দর প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে। একটি পাখি আকাশে উড়ে বেড়াচ্ছে, খুবই সুন্দর লাগছে। গ্রামের খাল বিল, নদী নালা, গ্রামীণ পরিবেশ, গ্রামের হাট বাজার সব কিছুই মিলে যেন একটি সুন্দর সমারোহ এবং সুন্দর প্রকৃতি এখানে বিরাজ করে। ইচ্ছা হলে আপনারাও এখানে এসে দেখে যেতে পারেন। এটা হলো নরসিংদী সদর করিমপুর বাজার।